কোথায় সে লাউহে মাহফুজ? এই পরিচয়টা দিতে হলে আপনাদের একটু মেরাজের দিকে যাইতে হবে সংক্ষিপ্ত আকারে। আল্লাহ তাআলা বলেন, এই যে মাহফুজ কোথায় লাউহে মাহফুজ? পয়গম্বর বলেন, আমি যখন মেরাজের রজনীতে মেরাজের দিকে রওনা করলাম, আমার সাথে আমার সফর সঙ্গী ছিল জিব্রাইল। জিব্রাইলকে আমি নিয়ে মেরাজের দিকে রওনা করলাম। বলে আমি এই জমিন থেকে প্রথম আসমানের যে মাঝখানে যেই ফাঁকা জায়গা দেখা যায়, এটা হলো জমিন থেকে 500 বছরের দূরত্ব জায়গা। কত বছর দূরত্ব? আরও জোরে বলেন, কত বছরের দূরত্ব? পয়গাম্বর বলেন, ওই যে 500 বছরের দূরত্ব জায়গা, আমি জিব্রাইলকে নিয়ে রওনা করলাম, 500 বছরের দূরত্ব জায়গা আমি মুহূর্তের মধ্যে অতিক্রম করলাম। যাইয়া যখন প্রথম আসমানে আমি ঢুকবো, ওই প্রথম আসমানে যাইয়া দেখি দুইটা দরওয়াজা আছে। কয়টা দরওয়াজা? আর জোরে বলেন। নবী বলেন, আমি দুইটা দরওয়াজা দেখলাম। ওই দুইটা দরওয়াজা আল্লাহ তাআলা ইয়াকুত পাথর দিয়ে দুইটা দরজা সাজাইছেন, আর ওই দরজার সাথে দুইটা তালা লাগানো, আটকানো তালা দুইটা হলো নূরের তালা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, আমি ওই দুইটা নূরের যেই তালার সামনে, ওই দরজার সামনে জিব্রাইল আমাকে নিয়ে দাঁড় করাইলো। যাইয়া দেখে ওই দরজার ভিতরে দুইজন ফিরিস্তা দাঁড়ায়া আছে। এইবার জিব্রাইল আমি বলে, তাড়াতাড়ি দরজা খুলে দাও। ফিরিস্তা যখন প্রশ্ন করে, তুমি কে? বলে, আমি জিব্রাইল। বলে, তোমার সাথে কে? বলে, আমার সাথে হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। বলে, কি জন্য আসছো? বলে, ভিতরে ঢুকবো। বলে, অনুমতি আছে নাকি? বলে, হ্যাঁ অনুমতি আছে। এইবার ওই ফেরেশতা ডেকে বলে, এরে জিব্রাইল ভাই, এই যে তালার মধ্যে দুইটা চাবি দরকার, এই চাবি ছাড়া তো এই তালা খোলা যাবে না, কিন্তু এই চাবি দুইটা আমাদের কাছে নাই, আমাদের কাছে নাই। বলে, এই চাবি দুইটা কার কাছে? বলে, এই চাবি দুইটা হলো তোমার সাথে যে সফর সঙ্গী মোহাম্মদ, তার হাতে ওই চাবি দুইটা। বলে, এই চাবি দুইটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহর কত দাম? সংক্ষেপে বলতেছি, দ্রুত গতিতে আগাইতেছি। এইবার নবী বলেন, আমি জিব্রাইলকে নিয়ে দ্বিতীয় প্রথম আসমানের মধ্যে ঢুকলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী বলেন, ওই প্রথম আসমানে দুইটা দরজা কেন দিলেন? বলে, ওই দুইটা দরওয়াজা দিয়া, একটা দরজা দিয়া জমিন থেকে বান্দার আপনার আমার আমল আসমানে পৌঁছে যায়, আর একটা দরজা দিয়া আসমান থেকে আল্লাহর ফয়সালাকৃত বান্দার জন্য জমিনে খাবার বন্টন হয়।
নবী বলেন, প্রতিদিন ফজরের পর বান্দা বান্দির জন্য রহমতের আল্লাহ তাআলা ওই রহমতের খাবার এই জমিনের মধ্যে একটা দরওয়াজা দিয়া বন্টন করে। যেই বান্দা ফজরের নামাজ পড়ে না, ওই বান্দার আমল নামায় ওই দিনকেও বরকতের রিজিক আর থাকে না। মাকুন সুসুতি নামাজে পাঞ্জেগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা মুমিনারা ইনামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বাখা। নবী আমার বলেন, এবার আমি প্রথম আসমানের ভিতরে ঢুকে অনেক নিয়ামত দেখলাম। অনেক নিয়ামত দেখার পর ওই প্রথম আসমানটা আবার 500 বছরের মোটা, জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার আমি সংক্ষেপে বলতেছি, প্রথম আসমান ভেদ করে দ্বিতীয় আসমানে আমি গেলাম। ওইভাবে 500 বছরের রাস্তা অতিক্রম করলাম। দ্বিতীয় আসমান থেকে আমি যখন তৃতীয় আসমানের মধ্যে গেলাম, তৃতীয় আসমানের মধ্যে যাইয়া আল্লাহর বড় নিয়ামত দেখলাম। তৃতীয় আসমানটা ওই যে 500 বছরের মোটা রাস্তা, এই তৃতীয় আসমান না ভেদ করে শূন্য স্থান যখন পূরণ করে আবার 500 বছরের দূরত্ব, আমি এই 500 বছরের দূরত্ব ভেদ করে যখন চতুর্থ আসমানে ঢুকলাম, চতুর্থ আসমানে ঢুকে দেখি আল্লাহর বড় কুদরত, এই জমিনের মধ্যে যত সূর্য আলো দেয়, আমার মাওলা ওই সূর্যকে নিয়ে চতুর্থ আসমানে ফিটিং করে রাখছেন। চতুর্থ আসমানে সূর্য, আল্লাহর নবী বলেন চতুর্থ আসমানে আল্লাহ সূর্যটা রাখছেন। এই সূর্যটা যদি আল্লাহ তৃতীয় আসমানে রাখতেন, তৃতীয় আসমানে থাকলে এই জমিনটা সূর্যের তাপে পুড়িয়া ছারখার হয়ে যাইত। আল্লাহ তৃতীয় আসমানে রাখেন নাই। আবার যদি চতুর্থ আসমানের মিডল পয়েন্টে না রেখে আল্লাহ যদি পঞ্চম আসমানে রাখতেন, তাহলে এই জমিনটা ঠান্ডায় সূর্যের তাপের অভাবে বরফ হয়ে যাইত। আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন।
কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস তো কদিম। আল্লাহ তাআলা বলেন আলিফ লাম মিম, এই আয়াতের অর্থ দুনিয়ার কোনো মুহাদ্দিস, কোনো মুফতি, কোনো মুফতি আজম, দুনিয়ার কোনো শাইখুল হাদিস এই আলিফ লাম মিমের অর্থ জানে নাকি? কথা কয় না, জানে? দুনিয়ার কোনো মুফতি, কোনো মুহাদ্দিস আলিফ লাম মিম এই আয়াতের অর্থ জানেনি। আল্লাহ তাআলা বলেন আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই আলিফ লাম মিমের অর্থ একমাত্র আল্লাহ ছাড়া আর দুনিয়ার কেউ জানে না। কিন্তু আল্লাহ তাআলা পরে যে বললেন জালিকাল কিতাবু লা রাইবা ফি, আল্লাহ তাআলা জালিকা মানে ওই যে অর্থের দিকে তাকাইলে দেখা যায়, জালিকা মানে ওই যে কিতাব, ওই কিতাব মানে আল্লাহ তাআলা যেটা বুঝাইছে, আমরা যদি বাংলা ভাষায় যেটা বুঝাইতে চাই দূরের কোনো জিনিসটাকে আমরা বলি ওই, দূরের জিনিসকে আমরা কি বলি? কথা কয় না, দূরের জিনিসকে আমরা কি বলি? আর কাছের জিনিসকে বলি এই। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন জালিকাল কিতাব, এই জালিকাল কিতাব কেন আল্লাহ বললেন? অথচ এই কিতাবকে অনুসরণ আল্লাহ সম্বোধন করলে বলেন ওই কিতাব। অথচ আমরা জমিনের মধ্যে তাকালে দেখতে পাই দুনিয়ার জমিনের মধ্যে কত লক্ষ লক্ষ কোটি কোটি হাফেজে কোরআন এই জমিনের মধ্যে চলাচল করতেছে। তাদের ওই সিনার মধ্যে 30 পারা, সিনার মধ্যে 30 পারা কোরআনের মুখস্থ করা আছে হাফেজ। আমরা তাকাইলে দেখতে পাই কোরআন অবশ্যই অবশ্যই আমাদের কাছে, কিন্তু আল্লাহ তাআলা কেন বললেন ওই কোরআনকে? আল্লাহ তাআলা সম্বোধন করে বললেন জালিকাল কিতাবু লা রাইবা ফি, ওই কিতাব। মুফাসসিরিন কেরাম বলেন এই যে জালিকাল কিতাব আল্লাহ তাআলা বললেন, এই বাংলা ভাষায় আমরা দূরের জিনিসকে বলি ওই, আর কাছের জিনিসকে বলি এই। আর ওই দূরের জিনিসকে আরবি ভাষায় বলে জালিকাল জালিকা, আর কাছের জিনিসকে বলে হাজা। যদি আল্লাহ তাআলা, কোরআন তো আমাদের সামনে, কোরআন তো আমাদের কাছে, কিন্তু আল্লাহ তাআলা ওই দূরের জিনিসকে জালিকা কেন কোরআনকে সম্বোধন করলেন? কোরআন তো আমাদের কাছে, অথচ আল্লাহ তাআলার তো বলা উচিত ছিল হাজাল কোরআন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বললেন হা জালিকাল কিতাব, কিন্তু আমাদের আকলে বলে আল্লাহ তাআলা বলবেন হাযাল কিতাব। মুফাসসিরিন কেরাম বলেন আল্লাহ ওই জালিকাল কিতাব দিয়ে হাজা বুঝাইছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যদি ব্যাখ্যাটা এই জালিকাল কিতাব দিয়ে হাজা কেমনে বুঝাইছে, এটা বোঝানোর জন্য চারটা সংক্ষিপ্ত ব্যাখ্যা আছে। এক নাম্বার ব্যাখ্যা হলো এই কোরআন এমন এক কিতাব, এমন এক কিতাব যেই কোরআনটা আল্লাহ ফাসাহাত বালাগাত দিয়া সাজাইছেন। ও বান্দা, তুমি সহজেই এই কোরআনটা পড়বা আর সহজেই কোরআনটা বুঝবে, এটা এমন নয়। এই জন্য আল্লাহ ওদিকে ইঙ্গিত দিয়া বলছেন জালিকাল কিতাব। ব্যাখ্যা নাম্বার 2, আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা বলেন জালিকাল কিতাব, আল্লাহ বুঝাইছেন ওই কিতাব, ওই যে জালিকাল কিতাব আল্লাহ তাআলা বুঝাইছেন। এই জালিকাল কিতাব দিয়া আমরা যদি অ্যানালাইসিস করি, মুফাসসিরিন কেরামের দিকে তাকাই, আল্লাহ তাআলা বলেন জালিকাল কিতাব, মুফাসসিরিন কেরাম বলেন ওই যে এক নাম্বার ব্যাখ্যা আপনাদেরকে বুঝাইলাম, দ্বিতীয় নাম্বার ব্যাখ্যার দিকে যদি তাকাইয়া দেখি, আল্লাহ তাআলা বলেন জালিকাল কিতাব মানে ওই কিতাব যেই কিতাবের মধ্যে শব্দও আছে, ব্যাখ্যাও আছে, সুন্দর সুন্দর সূরা আছে, কিন্তু ওই কিতাবের যেই ব্যাখ্যা আছে ওই ব্যাখ্যা আপনার আমার সাধারণ জেহেন থেকে অনেক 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 দূরে। এই জন্য আল্লাহ তাআলা ওই দিকেই সম্বোধন করে বলেন জালিকাল কিতাব। সুবহানাল্লাহ জবান দিয়ে আসে না, না? আর পড়বেন কবে সুবহানাল্লাহর জবান? এই মাহফিল আর কয়েক ঘন্টা থাকবে, কিন্তু আপনি আমি বেঁচে থাকলে আবার অন্য জায়গায় আড্ডা দিতে পারবো, ঘরে সময় দিতে পারবো, বিবি স্ত্রীকে সময় দিতে পারবো, কিন্তু মাহফিল কি আর পাবো? আগামী বছর আপনি হায়াত নিয়ে এখানে বসতে পারবেন, গ্যারান্টি আছে? যে গ্যারান্টি দিতে পারবেন তারে বলবেন আপনি চুপ করে বসে থাকেন, আর যে গ্যারান্টি দিতে পারবেন না, জবানের সর্বোচ্চ আওয়াজ থেকে সুবহানাল্লাহ বলতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন ওই যে দুইটা আপনাদের সামনে ব্যাখ্যা দিলাম, জালিকাল কিতাব, এটা কেমন কিতাব? বলে জালিকাল কিতাব, মুফাসসিরিন কেরাম বলে এই জালিকাল কিতাব দিয়া বুঝাইলে দুইটা ব্যাখ্যা চলে গেল। তিন নম্বরে ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা বলেন এটা এমন কিতাব, ওই যে যুগে যুগে মুসা পয়গম্বরের উপরে যত ইলমের কিতাব দেওয়া হয়েছে, সমস্ত নবীর উপরে যত ইলমের কিতাব দেওয়া হয়েছে, সব কিছু কিতাবের মধ্যে যেই পরিমাণ ইলম আছে আল্লাহ তাআলা ওই সব ইলম জমা করিয়া আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিয়া দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ বলেন ওই যে জালিকাল কিতাব মানে ওই যে মুসা নবীর ইলমের কিতাব, জালিকাল কিতাব ও ঈসা নবীর ইলমের কিতাব, জালিকাল কিতাব মানে ওই যে সুলাইমান পয়গম্বরের ইলমের কিতাব, জালিকাল কিতাব মানে ওই যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে ইলমের কিতাব। ব্যাখ্যা নাম্বার 4, 4 নাম্বার ব্যাখ্যা, আল্লাহ যে বলছেন এই কাছের কোরআনটাকে আল্লাহ কেন ওই দূরে বললেন, সম্বোধন করে বললেন জালিকাল কিতাব, এটা আসলে এমন কিতাব, ওই কিতাব, ওই কিতাব মানে আল্লাহ তাআলা বুঝাইছেন ওই উপরে উপরে উপরে, কাছে না কাছে না, ওই যে লাউহে মাহফুজের কিতাব। ইয়া এলাহি মি কুনাদ শামসু কমার, ইয়া এলাহি মি কুনাদ শাজরু হাজার, ইয়া এলাহি মি কুনাদ আরদু ওয়াস সামা, ইয়া এলাহি মি কুনাদ জাওয়া হাওয়া। ওই যে জালিকাল কিতাব মানে লাউহে মাহফুজের কিতাব। কোথায় সে লাউহে মাহফুজ? আপনারা একটু শুনবেন নাকি? কথা কয় না। এবার আমার দ্বিতীয় ধাপের আলোচনা। সামনে রমজান মাস, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, হে ইমানদার বান্দা বান্দিগণ, আমি আল্লাহ তোমাদের উপরে রমজান মাসে রোজা ফরজ করেছি। রোজা ফরজ না ওয়াজিব? জোরে বলেন। আল্লাহ তাআলা বলেন, তোমাদের উপরে রমজান ফরজ করলাম, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে রোজা ফরজ করেছি, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। আল্লাহ তাআলা বলেন, এই রমজান মাস মুমিন বান্দারে মুত্তাকি বানায়া দেয়, আর এই মুত্তাকিনদেরকে আমার আল্লাহ নিজে ভালোবাসে। এই জন্য আল্লাহ সূরাতুল তাওবার মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন।
তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করি নেই তো অভাব, দাও না তো যাকাত। ঠিক কিনা? আওয়াজই নাই, জোরে বলেন ঠিক কিনা? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করি নেই তো অভাব, দাও না তো জাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি এমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কুরআন। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, ঠিক কিনা? তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি এমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কুরআন। তুমি কেমন মুসলমান? মুসলমানি বুয়াদ গর্দান নেহাদান, ইনানে খুদ বাদস্তে খাজাদাদন, গর্ব সুরত আদিমি ইনসাবুদে, আহমদ আবু জাহল হামেক সাহবুদে। রমজান মাসে রোজা রাখতে হবে, আল্লাহ তাআলার হুকুম। আল্লাহ তাআলা আমাদেরকে বলেন, এই যে রমজান মাস, রমজানে তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। যেই বান্দা রোজা রাখবে, আমি একটা হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। মায়ার নবী বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান কামা রমাদানা, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যানবি, আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। মায়ার নবী বলেন, রমজান মাসে পুণ্যের আশায় যেই ব্যক্তি রাত্রিবেলা ইবাদত করবে, ইবাদত করবে। নবী এইটাই বুঝাইছেন যে ইবাদত মানে নামাজ। কোন নামাজ?
রমজান মাসের রাতে আমরা কি নামাজ পড়ি? জোরে বলেন। মায়ার নবী বলে দিয়েছেন, রমজান মাসে যেই বান্দা দাঁড়ায় দাঁড়ায়া ইবাদত করবে, অর্থাৎ নামাজ পড়বে আর দিনের বেলায় রোজা রাখবে, আল্লাহ নবী বলেন আল্লাহ তাআলা ওই বান্দার তামাম জিন্দিগির গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই জন্য রমজান মাসে রোজা রাখা যাবে কি যাবে না? নবী আমার বলেন রমজান মাসে আমাদের রোজা রাখা যাবে কি যাবে না? এই রোজা আল্লাহ তাআলা আমাদের উপরে ফরজ করে দিয়েছেন। কোন দোকানপাট যদি কোনো মহল্লার, আপনার আমার কোনো মহল্লা যদি রমজান মাসে আল্লাহ তাআলা হুকুম না মানিয়া এই রমজান মাসে রোজা হুকুম না মানিয়া যদি চা নাস্তা বিক্রি করে, তাদেরকে সাবধান করে দিবেন। কারণ আল্লাহ তাআলা বলেছেন এই রমজান মাসে রোজা রাখতে হবে, আল্লাহ তাআলার হুকুমটাও ঠিক মতন পালন করতে হবে। যদি বান্দা আল্লাহ তাআলার হুকুম পালন না করে, রমজান মাসে যদি রোজাটাও না রাখে, ওই বান্দার আমল নামায় গুনাহ আসবে, শুধু গুনাহ না, ফরজ তরক করার গুনাহ। এই জন্য সবাই আজকে থেকে পাক্কা নিয়ত করতে পারি কিনা না আমরা রমজান মাসে রোজা রাখবো? পারবো তো ইনশাআল্লাহ। ওই মায়ার নবী রমজান মাসে মায়ার নবী বলেন, এই রমজান মাস এমন একটা দামি মাস, যেই দামি মাসে 1 টাকা দান করলে 70 টাকা পর্যন্ত সওয়াব। জোরে কোন সুবহানাল্লাহ। এই রমজান মাসের মধ্যে তুমি যদি একজন হক্কানি উলামায়ে কেরামকে একদিন মেহমানদারি করাও, 70 জনকে মেহমানদারি করার সওয়াব আল্লাহ লিখে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।